আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনারা কয়েল দিয়ে বা ফিনিশ দিয়ে মশা তাড়াইতে পারবেন, কিন্তু মাছি তাড়াইতে পারবেন না। আমি আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব এটা শুধু মশা মাছিকে তাড়াইবেই না, বরঞ্চ পাঁচ সেকেন্ডের ভিতরে সকল মাছি মেরে ফেলবে। দেখেন কি পরিমাণ মাছির উপদ্রব। তো আমি ন্যাপথল থেকে শুরু করে কয়েল থেকে শুরু করে ফিনিশ বলেন সব কিছু ইউজ করছি, কিন্তু কোনো ফলাফল পাই নাই। সবশেষ আমি আবার আমার সেই প্রধান অস্ত্রটা হাতে নিছি। জাস্ট লাইভ প্রুফ দেখাবো আপনাদেরকে আমি যে এইটাতে কীভাবে সম্ভব মাছিকে নির্বংশ করে দেয়। দেখেন বিসমিল্লাহ, এই দেখেন, জাস্ট একটু ওয়েট করেন, মশা মাছি উড়াউড়ি শুরু হয়ে গেছে, মানে প্রচুর জ্বালাইছে মাছিগুলো মানে। তো ফাইনালি এটা আমি ওষুধটা আবার ফের নিয়ে আসলাম। খামারটার অবস্থা যা তা করে দিয়েছে, বুঝছেন? মানে একটা কথা কি যে আপনার খামারে যদি মাছি থাকে তাহলে ভাই মশা মাছি থাকে, তাহলে আপনি গরুকে যতই খাওয়ান না কেন আপনার গরু কিন্তু খুব একটা বৃদ্ধি পাবে না। আমি দেখেন দিছি সবাই মাত্র একটু ওয়েট করেন, আমি আপনাকে লাইভ প্রুফ দেখাইতেছি যে এরা এখন কীভাবে মরে। দেখেন জাস্ট একটু ওয়েট করেন, অপেক্ষা করেন। দেখেন অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন দেখেন এরা কিন্তু দেখেন এই যে এই যে এটা কিন্তু দেখেন এটা শেষ, এটা ডেড ওভার, এটা অলরেডি নড়াচড়া করতে পারতেছে না, দেখতে পাচ্ছেন? আমি আরেকটু অপেক্ষা করেন, লাইভ প্রুফ দেখাবো আপনাদেরকে আমি যে এই মশার হাত থেকে যারা বাঁচতে পারতেছে না তাদেরকে লাইভ প্রুফ দেখাবো আজকে যে কীভাবে মশার বংশ নির্বংশ করতে হয়। এখন অনেকে বলতে পারেন যে ভাই এটা তো গরুর উপর স্প্রে করে দিলেন কোনো সমস্যা হবে কিনা। তো তাদেরকে বলবো যে কোনো সমস্যা হবে না, এটা যদি গরুর মুখেও চলে যায় কোনো সমস্যা হবে না, শুধু একটু সাবধান থাকবেন যাতে করে এই যে গরুর চোখে না যায়, চোখে গেলে কিন্তু সমস্যা। আর দেখেন এই মাছিগুলো যখন গরুর চোখে পড়ে তখন কিন্তু অনেক সমস্যা। আমি আপনাদেরকে এর আগে বলছি যে একটা গরুর জন্য আমার সবগুলো গরু অসুস্থ, ওই পাশের যে বকনাটা আছে ওইটার জন্য আমার সবগুলো গরুই এই চোখে সমস্যা হয়েছে। আমি এই যে ড্রপ ইউজ করতেছি, এই দেখেন চোখ দিয়ে পানি আসে, এই শুধুমাত্র মশার কারণে। দেখেন ওর চোখ দিয়ে পানি আসতেছে এই শুধুমাত্র এই মশার কারণে। তো একটু অপেক্ষা করেন, আশা করি মশাগুলা মাছিগুলা মরা শুরু হয়ে গেছে। এক দেখেন একটা মাছি কিন্তু নাই আপাতত, মানে এখানে নাই, কিন্তু ওদের এখন পড়ে পড়ে মরার কথা। স্প্রেটার সাথে সাথে সবগুলাই মরছে, সব পানির মধ্যে পড়ছে, সবগুলাই পানিতে পড়ছে। এই যে উঠতে পারতেছে না শালারা, বহুত জ্বালাইছে। মগের মধ্যে দুই তিনটা কেমন লাগে? এটাই বেস্ট, এটাই বেস্ট অপশন মশা মাছির বংশ নির্বংশ করার জন্য। এগুলা বাইসা বাইসান ফাইল দিলে তাছাড়া গতি নাই, তাছাড়া পানি এই পানি খাইলে সমস্যা। কেমন লাগে হ্যাঁ, মশা ভিন ভিন করে, মশা মাছি ভিন ভিন করে, মশা ভিন ভিন করে রে, মশা ভিন ভিন করে।
রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। এটা তো ময়দা একদম পেট ফুলে গেছে।